অপার এক মানবিক নাটকের শেষ দৃশ্য যেন সামনে এসে দাঁড়িয়েছে। বেঁচে থাকার এক করুণ আকুতি নিয়ে ইয়েমেনের কারাগারে মৃত্যুর প্রহর গুনছেন ভারতের কেরালা রাজ্যের এক নার্স নিমিশা প্রিয়া। মাত্র আর একদিন, তারপরেই কার্যকর হওয়ার কথা তার মৃত্যুদণ্ড। আর তাই গোটা ভারতবাসীর নজর এখন সেই যুদ্ধক্ষেত্রে, যেখানে প্রতিপক্ষ হল রাষ্ট্রীয় সীমাবদ্ধতা, যুদ্ধবিধ্বস্ত দেশের জটিল আইন এবং মানবতার কঠিন এক পরীক্ষা। 2017 সালের ঘটনা। ইয়েমেনে কর্মরত ভারতীয় নার্স নিমিশা প্রিয়ার বিরুদ্ধে স্থানীয় এক নাগরিক তালাল আব্দো মাহদিকে হত্যার অভিযোগ ওঠে। শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়ে পাসপোর্ট উদ্ধারের চেষ্টা করতে গিয়ে ঘটেছিল অনাকাঙ্ক্ষিত মৃত্যু। নিমিষা অভিযোগ অস্বীকার করলেও ইয়েমেনের আদালত 2020 সালে তাকে মৃত্যুদণ্ড দেয়। সোমবার 15ই জুলাই ভারতের সুপ্রিম কোর্টে যে শুনানি হয়, সেখানে রাষ্ট্রপক্ষ কার্যত স্বীকার করে নেয় তারা তাদের সর্বোচ্চ চেষ্টাটুকুই করে ফেলেছে। অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটরামানি বলেন, আমরা সব চ্যানেল ব্যবহার করেছি, ডিপ্লোম্যাটিক রুট, প্রভাবশালী স্থানীয় শেখদের অনুরোধ, এমনকি ব্লাড মানির প্রস্তাবও। তবুও কোনো আশার আলো দেখতে পাচ্ছি না। ইসলামিক আইন অনুযায়ী মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তি তখন প্রাণে বাঁচতে পারেন যদি নিহত ব্যক্তির পরিবার আর্থিক ক্ষতিপূরণ গ্রহণে সম্মত হয়, যা ব্লাড মানি বা দিয়াহ নামে পরিচিত। নিমিষার পরিবার ও নাগরিক সংগঠন Save Nimisha Priya International Action Council ইতোমধ্যে প্রায় 10 লক্ষ মার্কিন ডলার, বাংলা টাকায় প্রায় 8.5 কোটি টাকা সংগ্রহ করে মাহাদির পরিবারকে প্রস্তাব দিয়েছে। কিন্তু মাহাদির পরিবার এখনও সেই প্রস্তাবে সাড়া দেয়নি। বরং জানা গেছে, ইয়েমেনের হুথি বিদ্রোহী নেতৃত্ব এই মামলায় সম্পৃক্ত হওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। তারা বলছে, এটি আমাদের সম্মান ও আত্মমর্যাদার প্রশ্ন। শীর্ষ আদালতের বিচারপতি বিক্রম নাথ এবং সন্দীপ মেহতার বেঞ্চ মন্তব্য করেছেন, আমরা একটি বিদেশি রাষ্ট্রকে কিভাবে বাধ্য করব? আমাদের নির্দেশ বাস্তবায়নের কোনো নিশ্চয়তা নেই। তবুও তারা 18ই জুলাই পর্যন্ত শুনানি স্থগিত রেখে বলেছেন, যদি এর মধ্যে কোনো ইতিবাচক পরিবর্তন আসে তাহলে আদালতকে তার সঙ্গে সঙ্গে জানাতে হবে। কেরালার নিঃস্ব এক মা, যিনি অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতেন, এখন ইয়েমেনে মেয়ের প্রাণ ভিক্ষার লড়াই করছেন। তার হয়ে ইয়েমেনের সমাজকর্মী স্যামুয়েল জেরোম মাহদির পরিবারের সঙ্গে আলোচনা করছেন। তিনি বলেন, আমরা ব্লাড মানির প্রস্তাব দিয়েছি, কিন্তু এখনও তাদের পক্ষ থেকে কোনো সদুত্তর মেলেনি। সময় শেষ হয়ে আসছে। যেখানে রাষ্ট্র ও আইনের সীমা শেষ, সেখান থেকেই তো শুরু হয় মানবতার পরিধি। ভারতের জনগণ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও মিডিয়া এখন এই বিষয়ে সোচ্চার। একটি জীবন, একটি ভুল, একটি লড়াই। নিমিষা প্রিয়ার গল্প তাই কেবল একজন নার্সের মৃত্যুদণ্ড নয়, বরং গোটা মানবতার সামনে এক কঠিন প্রশ্ন ছুড়ে দেয়, আমরা কি শুধুই আইন মেনে চলব, নাকি মাঝে মাঝে হৃদয় দিয়েও সিদ্ধান্ত নেব?